বিজেপি নেতা কর্মীদের মারধরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে, গোষ্ঠীদ্বন্দ্ব খোঁচা তৃণমূলের। রাতের অন্ধকারে বিজেপি নেতা ও কর্মী সমর্থকদেরকে বেধড়ক মারধরের অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। ঘটনা বাঁকুড়া জেলার কোতুলপুর ব্লকের অন্তর্গত পাটপুরে। অভিযোগ, বিজেপি নেতা কর্মীরা স্থানীয় একটি চায়ের দোকানে বসেছিলেন। এই সময় কিছু তৃণমূল আশ্রিত দুষ্কৃতী এসে হঠাৎই ব্যাপক মারধর শুরু করে। ঘটনায় আহত হয় বিজেপি নেতা কর্মীরা। ঘটনাস্থলে পৌঁছায় বিজেপি নেতৃত্ব। আহতদের নিয়ে স্থানীয় চিকিৎসা কেন্দ্রে চিকিৎসা করান বিজেপি নেতৃত্ব। আহত বিজেপি কর্মী সমর্থকদের দেখতে যান বিষ্ণুপুরের বিজেপি প্রার্থী সাংসদ তথা বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ। এরপর রাতেই আহতদের নিয়ে কোতুলপুর থানায় অভিযোগ জানান। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিজেপি প্রার্থী সাংসদ সৌমিত্র খাঁ জানান, কয়েকদিন আগেই কোতুলপুর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি হুঁশিয়ারি দেওয়ার পরে আজ তার নেতৃত্বে তৃণমূল কর্মীরা বিজেপি কর্মী সমর্থকদের মারধর করল। পশ্চিমবঙ্গে যদি সেন্ট্রাল ফোর্স না থাকে তবে ভোট করাটা মুশকিল হবে। সৌমিত্র খাঁ দাবি, ইমিডিয়েট রাষ্ট্রপতি শাসন দরকার। একই সঙ্গে এলাকায় সেন্ট্রাল ফোর্স দেওয়া দরকার, না হলে মারপিট হবে। সাংসদ হুঁশিয়ারি দিয়ে বলেন, তিন দিনের মধ্যে কোতুলপুর, জয়পুর, পাত্রসায়ের, ইন্দাস এই এলাকাগুলিতে যদি সেন্ট্রাল ফোর্স না আসে তবে আমরা মারাত্মকভাবে থানা এবং এসপি অফিস ঘেরাও করব।
দেখুন, আজকে বাংলায় যে ভোট, ভোটের নামে যারা প্রহসন হয়, আমি তিন দিন ধরে বলছিলাম যে কোতুলপুর ব্লক, জয়পুর ব্লক, পাত্রসার এবং ইন্দাসে ভোট হয় না, পঞ্চায়েত ভোটে কেউ নমিনেশন করতে পারেনি। এবং বলেছিলাম মারধর করা হবে, হুমকি দেওয়া হবে, অলরেডি শুরু হয়েছে। আজকে কোতুলপুরের তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি নন্দীগ্রামী বলে একজন ব্যক্তি আছেন, তিনি হুমকি দেওয়ার পরেই, তার যোগসাজশের পরেই আজকে আমাদের দুজন বিজেপি কর্মীকে মারধর করেছে, এই দুজনকে মারধর করেছে। পশ্চিমবাংলায় যদি সেন্ট্রাল ফোর্স না থাকে ভোট করাটা খুব মুশকিল। আমার মনে হয় রাষ্ট্রপতি শাসন ইমিডিয়েট দরকার এবং ইমিডিয়েট সেন্ট্রাল ফোর্সের এই চারটে ব্লকে এবং বিষ্ণুপুর সাব ডিভিশনে সেন্ট্রাল ফোর্স ডিপ্লয়মেন্ট দরকার, না হলে এখানে ভোটের কোনো ব্যাপার নেই, আর না হলে মারপিট হবে।
অন্যদিকে কোতুলপুর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি তরুণ কুমার নন্দীগ্রামী জানান, আপনারা খোঁজ নিয়ে দেখুন, ওদের প্রার্থী নিয়ে বাঁকুড়া সুভাষ সরকার এবং এখানে সৌমিত্র খাঁকে নিয়ে কর্মীদের মধ্যে ক্ষোভ বিক্ষোভ আছে। তবে এটা যদি ঘটে থাকে তবে এটা ওদেরই গোষ্ঠীদ্বন্দ্বের ফসল।
দেখুন, এখনো পর্যন্ত আমাদের কাছে কোনো খবর নেই তৃণমূল কংগ্রেসের কর্মীরা কোথাও মারধর করেছে। তৃণমূল কংগ্রেসের কর্মীরা মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে আদর্শিত হয়ে মানুষের সেবা করার উদ্দেশ্য নিয়েই সাধারণ মানুষের পাশে থাকে। যদি কোথাও কিছু এ ধরনের ঘটনা ঘটে থেকে থাকে সেটা আপনারা খোঁজ নিয়ে দেখুন। ওদের প্রার্থী নিয়ে ক্ষোভ বিক্ষোভ বাঁকুড়ায় সুভাষ সরকার এবং এখানেতে সৌমিত্র খাঁকে নিয়ে কর্মীদের মধ্যেই ক্ষোভ বিক্ষোভ আছে। ওনাদের এটা যদি ঘটে থেকে থাকে তাহলে দেখবেন গোষ্ঠী দ্বন্দ্বেরই এটা ফসল এবং খবর, এটা আপনারা খোঁজ নিয়ে দেখুন।
হ্যাঁ, সৌমিত্র খান অভিযোগ করছে নাকি আপনার নেতৃত্বেই বিজেপি কর্মী তিনজনকে মারা হয়েছে পাটপুর এলাকায়, কি বলবেন?
ওরা তো বলবেই, নিজেদের গোষ্ঠীদ্বন্দ্ব ঢাকতে ওরা আমাদের তো উপর দোষ নাম দেবেই। দেখুন না, মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষের হয়ে কাজ করছে, তা সত্ত্বেও মমতা বন্দ্যোপাধ্যায়ের ওরা কেমন অপপ্রচার করছে। এটা ওদের নীতি, এটাই ওদের আদর্শ এবং এই আদর্শ নিয়েই ওরা পার্টি করে। ভারতীয় জনতা পার্টির যে কোনো আদর্শ নেই, সেটা সমস্ত মানুষ, পশ্চিমবাংলার মানুষ জানে।
তিনি আজকে থানায় এফআইআরও করলেন এই মারপিটের অভিযোগ, কি বলবেন?
দেখুন, এই ব্যাপারে আমি কিছু বলতে পারবো না, কারণ যদি কোথাও মারপিট ঘটে থেকে থাকে প্রশাসনিকভাবে প্রশাসন দেখবে সেটা কে কাকে মেরেছে, কেন মেরেছে, এটা প্রশাসনের কাজ। এই ব্যাপারে আমি কোনো মন্তব্য করতে পারি না এবং মন্তব্য করবও না।
তিনি অভিযোগ করছেন নাকি তৃণমূল আজকে দুষ্কৃতীরা তাদের এই কর্মীদিকে মারধর করেছে।
ওরা তো করবেই, ওদের ব্যর্থতা, ওদের অপদার্থতা, ওদের দলের মধ্যেই যে গুন্ডামি ওরা করে, ওদের মধ্যে যে কর্মীদের মধ্যেই ক্ষোভ বিক্ষোভ আছে প্রার্থী হওয়া নিয়ে, প্রার্থীর বিরুদ্ধে যে ক্ষোভ আছে সেটা ঢাকতেই ওরা অন্যের উপর দোষ দেবে।